জুলাই সনদ বাস্তবায়ন আদেশ ও গণভোট প্রশ্নে বিদ্যমান জটিলতা নিরসনে কোনো সিদ্ধান্ত দেবে না রাজনৈতিক দলগুলো। বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ বলেছেন, ঐকমত্য কমিশন ও সরকার প্রতারণার আশ্রয় নিয়ে দলগুলোর মধ্যে অনৈক্য সৃষ্টি করে জটিলতা তৈরি করেছে, তাই সমাধানের দায়িত্ব সরকারকেই নিতে হবে। আর জামায়াতে ইসলামী রাজনৈতিক ঐক্যের বিষয়টি রাজপথে নিয়ে পরিস্থিতি ঘোলা করছে বলে অভিযোগ করেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের বিষয়ে গত তেসরা নভেম্বর জরুরি বৈঠক করে অন্তর্বর্তী সরকার। এদিন প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করতে সাত দিন সময় বেঁধে দেন। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনার উদ্যোগ নেই। এমন বাস্তবতায় ঐক্যমত্য কমিশনে বিএনপির প্রতিনিধিত্ব করা সালাউদ্দিন আহমেদ বললেন, নোট অব ডিসেন্ট বাদ দিয়ে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্ত করে সরকার প্রতারণা করেছে।
সেখানে একটা ক্ল্যাশ অফ ইন্টারেস্ট হয়। সরকার যেটা বাস্তবায়ন করবে সেটা আবার সরকারই প্রস্তাব করছে। অন্য একটি রাজনৈতিক দল বলছে যে এখানে নোট অফ ডিসেন্ট অপসারণ করা হোক। তো যেইভাবে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য ঐক্যমত্য কমিশন সুপারিশ প্রদান করেছে, সেখানে নোট অফ ডিসেন্ট আর রাখেনি। সরকার এবং জাতীয় ঐক্যমত্য কমিশন দুজনে দুজনার হয়ে কোনো কোনো রাজনৈতিক দলের রাজনৈতিক প্রস্তাবকেই তারা সুপারিশ করেছে। এখন তারা বলছে রাজনৈতিক দলগুলো এটা আলোচনা করে সমাধান করুক। কেন রাজনৈতিক দলগুলো আলোচনা করে সমাপ্ত করবে, এ সমাধান করবে? জাতীয় ঐক্যমত্য কমিশন যদি নিজেদের অবস্থান থেকে, যেটা ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে, যেভাবে স্বাক্ষরিত হয়েছে জুলাই সনদ, সেই অবস্থান থেকে সরে যায়, সেই দায়িত্ব তো আমরা নিতে পারবো না।
বিএনপির এই নেতার অভিযোগ, আলোচনায় ঐক্যমত্য হওয়া বিষয়গুলো রাজপথে নিয়ে যাওয়া হয়েছে।
তারা আলটিমেটাম দিচ্ছে কাকে? সরকারকে, নাকি বিএনপিকে, নাকি অন্য কাউকে? তা এখন সরকার তো তাদের পক্ষ হয়েই জুলাই জাতীয় সনদ প্রস্তাবগুলো দিয়েছে, রিকমেন্ডেশনস দিয়েছে বাস্তবায়নের জন্য। তা আলটিমেটামটা কাকে দিচ্ছে?
নাগরিক ঐক্যের সভাপতি ও গণতন্ত্র মঞ্চের উদ্যোক্তা মাহমুদুর রহমান মান্না বলছেন, জামাত রাজপথে ইস্যু তৈরি করে নিজেদের বিরোধী দলের অবস্থানে নিয়ে যেতে চায়।
আমাদের আলোচনা করার তো খুব কিছু নাই, সমঝোতার তো কোনো ব্যাপার নেই। একটাই ব্যাপার আছে, আপনি যা বদলেছেন সেটা ঠিক করে দেন। এখন সেই আলোচনার টেবিলটা রেখে যখন রাস্তায় যায় তখন মনে হয় যেটা রাস্তায় সলিউশন করতে চাওয়া চাওয়া হচ্ছে, এবং জামাত যে ল্যাঙ্গুয়েজে কথা বলছে, আঙ্গুল বাঁকা করবে ইত্যাদি ইত্যাদি, এতে মনে যে তারা একটা চ্যালেঞ্জ দিচ্ছে, ঘি তাদের লাগবেই। তারা হয়তো মনে করে যে বিরোধী দল হিসেবে তাদেরকে খুব বড় মূল্য দেবে, আমি মনে করি না। কারণ এখন বিরোধী দলও মেজাজ দেখিয়ে গরম দেখিয়ে প্রতিষ্ঠিত হবে তা না। এখন বিরোধী দলও কনস্ট্রাকটিভ বক্তব্য দিয়েই মানুষের সামনে আসতে হবে। বোধ গভর্নমেন্টের।
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.